সো হে ডিয়ার, এখন তো আমরা সপ্তম শ্রেণীর কাজ দুইয়ের সকল প্রশ্নের সমাধান করব। তো কাজ দুই আমাদের একটি দলগত কাজ আছে। দলগত কাজটা হবে কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করো যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান থাকবে। দলগত কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেক নিজের খাতায় উত্তরগুলো লিখে রাখো। তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক চিহ্ন করে? চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখে আসি। এখানে আমরা লিখেছি যে তৈরিকৃত মডেলটি ঘনক আকৃতির জ্যামিতিক ক্ষেত্র তৈরি করে। এবার আমরা 2 নম্বর প্রশ্নটা চলো দেখে আসি। তৈরিকৃত মডেলটি আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। চলো দেখে আসি। তৈরিকৃত মডেলটি হলো ঘনক। আমরা জানি ঘনকের আয়তন দৈর্ঘ্য, ঘনকের আয়তনের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা ঘন একক। আবার ঘনকের একটি তলের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ ঘন একক। চলো আমরা 3 নম্বর প্রশ্নটা দেখে আসি। নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কি না, উত্তর সাপেক্ষে যুক্তি দাও। চলো আমরা যুক্তিটি তোমাদেরকে দেখিয়ে আসি। যুক্তিটি হলো তৈরিকৃত মডেলটি হলো ঘনক, উক্ত ঘনকের প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। তাই একটি ঘনকের তলের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। ধরি দৈর্ঘ্য এ প্রস্থ বি, দৈর্ঘ্য এ প্রস্থ বি, এবং আমরা এক তলের ক্ষেত্রফল বের করলে আমরা জানি উপরে আমরা সূত্র পড়ে এসেছি, সেই সূত্র অনুযায়ী আমরা এখানে বসাচ্ছি এ গুণ এ সমান সমান এ স্কয়ার, এখানে বি হবে এ না। অতএব আমরা জানি ঘনকের 6টি তল থাকে, ঘনকের 6টি তলের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 6 গুণ, এখানে কিন্তু তোমাদের এটা হবে 6 এ স্কয়ার। তারপরে লিখিত মডেলটি সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। তোমাদেরকে যুক্তিটা দেখাই দিলাম। আশা করি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ।